আলহামদুলিল্লাহ, যে মানুষটা সবচাইতে বেশি খুশি হইতো সেই মানুষটা নাই। দেখতেছে, আমি এটা জানি না, এটা মানে কথার কথা আর কি। তো এটা কত।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে ভোর পৌনে ছয়টা। ভোর পৌনে ছয়টা আমাদের কিন্তু মাগরিব হয় আর সরি ফরজ ফজর হয় আরও পরে, কিন্তু আজকে সকাল সকাল উঠে গেছি কারণ আজকে একটা স্পেশাল ডে, তো সেই জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে। এদিকে চা বানাই নিচ্ছি, চাও হয়ে গেছে। চাটা আমি ফ্লাক্সে করে নিয়ে নিব, তারপরে আস্তে ধীরে বের হব। সকালবেলা একটু চা না খেলে আমি কোনো কাজের এনার্জি পাই না। আর আজকে যে জন্য এত সকালে উঠেছি সেটার তো অবশ্যই কারণ আছে এবং এটার জন্য এনার্জিও দরকার আছে। তো এই কারণে ভাবলাম যে সকালবেলা উঠছি যেহেতু, যাচ্ছি একটা জায়গায়, চাটা বানাই নিয়ে যাই। তো এই যে আমার ছোট্ট ফ্লাক্সটাতে করে নিয়ে যাবো আর কি চাটা। ধোয়া উঠতেছে এখন চা থেকে, পরিমাণে হয়তো খুব বেশি না, তারপরও একটু চা খেতেই হবে আর কি। তো ঠিক আছে, চা পানি এগুলো সাথে করে নিয়ে নিই। ওকে, আমার চা রেডি। হুম, রেডি। তো এখন বাজে হলো ছয়টা চল্লিশ মতো। আমরা আমাদের ডেস্টিনেশনে এসে অপেক্ষা করতেছি। এখনও কিন্তু আলো ফুটে নাই, যে এখনও কিন্তু অন্ধকার, আলো ফুটে নাই। তা আমরা কোথায় আসছি সেটা বলতেছি। আমার আজকে থেকে প্র্যাকটিক্যাল ক্লাস ড্রাইভিংয়ের তিনটা ক্লাস হবে আজকে, কালকে এবং পরশু ইনশাল্লাহ, পাঁচ ঘন্টা করে। তো আজকে যেহেতু শুক্রবার, নামাজের টাইম আছে, তাই আমাকে সকাল পৌনে সাতটা থেকে ক্লাস টাইম দিয়েছে। তো আমি টাইমে দশ মিনিট আগে আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। তো এই যে সকালে কি খাবো, খাওয়া খাইতে তো হবে, খালি পেটে তো আর ড্রাইভিং শেখা যাবে না। তো কালকে রাত্রেই ফ্যামিলি মার্ট থেকে একটা বান আর এক পিস কেক কিনে নিয়ে এসে রাখছিলাম, তো এটা এখন খাবো, সাথে চা পানি এগুলা খেয়ে এনার্জি গেইন করে তারপরে ড্রাইভিংয়ের জন্য যাবো আর কি। এখনও চারিদিকে অন্ধকার, এখনও তো তেমন কেউই আসে নাই। তবে আমার যে ইনস্ট্রাক্টর আমাকে, আমি ভদ্রমহিলা, এই টাইমটাই দিছে আর কি। এই যে আস্তে আস্তে ভোরের আলো ফুটতেছে, এখন পৌনে সাতটা বাজে, আরো একটু সময় লাগবে, সাতটার দিকে পুরো আলোটা ফুটে আর কি। তো আমি আমার ইনস্ট্রাক্টরকে মেসেজ দিলাম যে আমি পৌঁছাই গেছি, তো উনিও আসতেছে অন the way. এই ফাঁকে আমি হালকা একটু বান খেয়ে চাটা খেয়ে নিলাম। এখন একটু ঘুম ঘুম ভাবটা কাটতেছে আর কি। এই যে সুন্দর লাগবে একটু পরে আকাশটা।
এই যে আপনাদের ভাইয়া গাড়িতে অপেক্ষা করবে, আমি যদি কখন বলবো যে ঠিক আছে চলে যাও তখন যাবে আর কি। তো আমার ইনস্ট্রাক্টরও চলে আসছে, আমাকে বললো যে Fateha come to my office. এগুলো সব লার্নিং মানে লার্নার গাড়ি আর কি, এল আই এল গাড়ি। এই যে আমাকে বলছিল সরি পৌনে সাতটার সময়, এখন সাতটা বেজে গেছে, আমি অন টাইমে আসছি, উনি একটু লেট করছে। যে সামনে অফিস। আজকে আমাকে এল লাইসেন্স দিবে ইনশাল্লাহ। ইস, ফুলটা কি সুন্দর, রঙ্গন ফুল, ভাল লাগতেছে দেখতে। তো এই যে সকাল সোয়া সাতটা থেকে এখন ঠিক দশটা মতো বাজে। এত রোদ, এই রোদের মধ্যে গাড়িতে বসে প্র্যাকটিস করা সত্যি মানে অনেক টাফ একটা বিষয়। তো আমার আরও দুই ঘন্টার মতো ক্লাস আছে, আমাকে এখন দশ থেকে বারো মিনিটের একটা ব্রেক দিছে। এখানে একটা ক্যান্টিন, বাট ক্যান্টিনটা বন্ধ, বুঝলাম না কেন, মানে এটা মনে হয় প্রতিদিন খোলা থাকে না নাকি তাও তো জানি না। বাট আমি খাবার নিয়ে আসছিলাম, সকালে হাফ বান খাইছিলাম। সকালবেলা তো ওইভাবে কিছু খাইতে ইচ্ছা করে না, আরও হাফ বান আছে, এটা এখন খাবো। আবার যে একটা কেকও নিয়ে আসছিলাম, পানি চা তো সকালেই খাইছি, তো এখন খাবো। কিন্তু আমি ভাবছিলাম ক্যান্টিনটা খোলা থাকবে, ক্যান্টিন থেকে ঠান্ডা কিছু খাবো, গরম লাগতেছে প্রচুর, বাট ক্যান্টিন বন্ধ কেন বুঝলাম না। এটা কখন খুলে বা প্রতিদিন খোলা থাকে না নাকি এটা তো জানি না। এই তো সবাই শিখতেছে, প্রচুর গাড়ির ভিতরে। আমার ক্লাস হলো বারোটা চল্লিশ পর্যন্ত, তার মানে ব্রেকের পরে আমাকে আরও টানা দশটা এগারোটা বারোটা আরও আড়াই ঘন্টা টানা আমাকে গাড়ি চালাইতে হবে এই রোদের মধ্যে। কিচ্ছু করার নাই, কিছু পাইতে গেলে কষ্ট করতেই হবে।
তো এই যে আমার ক্লাস শেষ, আপনাদের ভাইয়া নিতে আসছে আমাকে। আর এই রাস্তাটা সকালে যাওয়ার সময় অন্ধকার ছিল, চোখও বন্ধ করেছিলাম, দেখতে পারি না। এই ফ্লাইওভারটা এত সুন্দর, মানে পাহাড়ের মাঝখান দিয়ে ফ্লাইওভার, খুবই সুন্দর ফ্লাইওভারটা। তো এখন বাসায় যাব, এত টায়ার্ড লাগতেছে, সেই ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছে দিন, আর প্রচুর পরিমাণে রোদ ছিল। রোদের মধ্যে প্র্যাকটিস করা, আর উইন্ডো তো খোলা থাকে, ইনস্ট্রাক্টর অনেক সময় সাথে ছিল, অনেক সময় উনি বসেছিল, আমি চালাইছি। তো উনি আমি যখন উনি যখন বসেছিল, আমি যখন চালাইছি তখন উইন্ডোটা খোলা ছিল, এ কারণে এসিটা ওই সময় খুব একটা ভালোভাবে কাজ করে নাই, মানে আমি পুরা মনে করেন একদম জ্বলে পুড়ে শেষ আর কি। তো যাই হোক, এখন বাসায় যাব, রান্না করা আছে যেহেতু টেনশন নাই, গতকালকে রান্না করছি, যাওয়ার সময় একটু ভাত কিনে নিয়ে যাব ইনশাআল্লাহ।
ভাবলাম আপনাদের সাথে আহ টুকটাক কিছু জিনিস, এগুলো আমি ওই বাসায় থাকতেই কিনছিলাম আমার নতুন বাসার জন্য, এগুলা শেয়ার করি। আর আজকে আমার মানে খুবই টায়ার্ড একটা দিন গেছে, বলে না লং ডে, লং একটা ডে গেছে আমার, খুবই টায়ার্ড, খুবই খুবই টায়ার্ড। আলহামদুলিল্লাহ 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 আমার এল লাইসেন্স, এই যে আমার এল লাইসেন্স মানে লার্নার লাইসেন্স আল্লাহর রহমতে পেয়ে গেছি।
এটা আজকেই হাতে পেলাম। তো মালয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার একটা ধাপ আগে বাড়াইলাম আলহামদুলিল্লাহ। যে মানুষটা সবচাইতে বেশি খুশি হইতো সেই মানুষটা নাই, বাট তারপরেও মানে এটার খুশি অন্যরকম, অনেক বেশি খুশি। সবাই খুশি, আপনাদের ভাইয়াও খুশি, আমার ছেলেরাও খুশি। তো তারপরেও আমার আমার ভিতরে একটা অপূর্ণতা আছে, আম্মু খুব খুশি হইতো, তো কিছু করার নাই। ওই যে অনেকে বলে যে যেখানে আছে সেখান থেকে দেখতেছে, আমি এটা জানি না, এটা মানে কথার কথা আর কি। তো এটা কতটুকু কি আমি জানি না, বাট মা বাবার দোয়া সাথে আছে। জীবনে যেটাই চাইছি না কেন আলহামদুলিল্লাহ আল্লাহ হয়তোবা অনেক কিছুতে ধৈর্য ধরছি, ধৈর্যের ফল বলে না মিষ্টি হয়, আল্লাহ দিছে এক সময় না এক সময় আল্লাহ সেটা আমাকে দিছে আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। এই যে আমরা যখন বাসা খুঁজে পাচ্ছিলাম না, সরি আমি একটু ইমোশনাল হয়ে গেছি, তো আমরা যখন বাসা খুঁজে পাচ্ছিলাম না, আপনাদের ভাইয়া তো খুবই টেনশন করতেছিল বাসা পাচ্ছি না। এবার আমি একটা মজার কাহিনী হয়েছে, আমি প্রতিবার আমি বাসা খুঁজি, তো এইবার বাসা খোঁজার ক্ষেত্রে আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম আমি এবার কোনো বাসা খুঁজবো না, এবার বাসা তুমি খুঁজবা। তো তোমার কি ফিলিং ছিল যে না তো আমি তো মানে
আমি তো তোমাকে বলেই দিয়েছিলাম যে আমি তো খুঁজবো না, তুমি আমাকে যতই মানা করো তুমি নিজেই খুঁজবা। সো আমি আর
আমি এইটাই মানে আমি যতই আপনাদের ভাইয়াকে বলি যে আমি খুঁজবো না তুমি খুঁজবো, মানে বাসা খোঁজাটা একটা বিশাল বড় একটা চাপ, তো সেই কিন্তু আমি খুঁজছি। মানে এইবারের জিনিসটা এমন হয়েছে যে নর্মালি কি হয় অন্যান্য ক্ষেত্রে যখন বাসা চেঞ্জ করছি, আমি প্রথমে এজেন্টের সাথে আমি কথা বলি, কথা বলে যখন মনে হয় যে হ্যাঁ আমরা বাসাটা নিব, আপনাদের ভাইয়ার কাছে ট্রান্সফার করে দেই এজেন্টের নাম্বার। আর এইবার এ টু জেড একদম এগ্রিমেন্ট পর্যন্ত এজেন্ট সম্পূর্ণটা আমার সাথে কনভারসেশন হয়েছে।
হুম
হয়তো বা মাঝে মধ্যে আপনাদের ভাইয়া মেসেজ দিছে, বাট না এজেন্টের কাছে আপনাদের ভাইয়ার নাম্বার নেই, আমার নাম্বার থেকে আমি বলছি যে দেখো এটা আমি গুছাই লিখতে পারতেছি না, তুমি একটু গুছাই লিখে মেসেজটা দাও।
এজেন্টের কাছে তো আমার নাম্বার নাই, তোমার নাম্বার।
তো আপনাদের ভাইয়া সেক্ষেত্রে হয়তো বলছে হাই I am সৈকত, মানে আপনাদের ভাইয়ার নাম, মানে আমি আমি কথা বলতেছি সেটা আর কি। তো যাই হোক <laughs> আলহামদুলিল্লাহ, এটাই আমি জানতাম যে আল্লাহ আমাকে বাসা ইনশাআল্লাহ মিলাই দিবে এবং আল্লাহ আমাকে যেটা দিবে এবং ভালোটাই দিবে। তো যাই, এটা এটা অনেক বড় একটা পাওয়া। এখন আমার তো ক্লাস শুরু হয়েছে আজকে থেকে, তিনটা ক্লাস হবে আমার, সাড়ে পাঁচ ঘন্টা করে, তাহলে কত হয় পনেরো ষোলো সাড়ে ষোলো বা সতেরো ঘন্টার মতো। কালকে আমি রোডে চালাবো ইনশাল্লাহ। আজকে ছিল আমার ভিতরেই ওখানে, তো আসলে ড্রাইভ করার সময় তো আর ভিডিও করা যায় না, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। ওখানে S curve, Z curve, three point, তারপরে আচ্ছা একটা জিনিস করতেছিল, একটা রড সামনে রাখতে হবে, গাড়িটা বাম্পারটা দিয়ে গাড়িটা একটু উপরে তুলতে হবে, তারপর রডটা সরাই এনে আবার এদিকে রাখতে হবে।
হুম
তুমি কি এটা করছো?
হুম, না তো রড না, রড দিয়ে আবার কি, মানে এটা তো বুঝলাম না।
করো নাই? একটা রডের মতো, yellow line and red line. প্রথমে রডটা রেড লাইনে থাকে, আমি গাড়িটা নিয়ে গিয়ে একটু উঁচুতে, মানে একটা উঁচু জায়গায় পার্কিং করা একটা আর কি,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না সেটা একটা ইয়ে স্লোপ, স্লোপের উপর উঠে সেটা আবার নামতে হয়। হ্যাঁ র্যাম্প, হ্যাঁ ওই তো, হ্যাঁ র্যাম্পের, হ্যাঁ সেটা তো আছেই, কিন্তু রড মড কিছু ছিল না আমাদের।
র্যাম্প র্যাম্প র্যাম্প, হ্যাঁ আচ্ছা, ওইটা ওইটাতে আমার একটু সমস্যা হচ্ছিল।
আমাদের র্যাম্পে উঠতে হয়, র্যাম্পে উঠে থামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমি তো ম্যানুয়াল।
আ- আমি তো ম্যানুয়াল শিখছি। র্যাম্পে উঠে তোমার অটো
কে কে বলছে আমার অটো? আমি ম্যানুয়াল তো শিখতেছি তো।
ম্যানুয়াল শিখতেছো তুমি এটা?
হ্যাঁ অটো না তো, আমি ম্যানুয়াল।
আ
আমি তো ম্যানুয়াল, আমি হ্যাঁ আমি auto, sorry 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 sorry, আমি অটো অটো।
হ্যাঁ, লাইনে আসুন।
তুমি ম্যানুয়ালি শিখছো না?
হ্যাঁ,
ও বাবা, আমি অটো। তো আমি রিভার্স পার্কিং শিখে গেছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রিভার্স পার্কিং আজকে শিখে গেছি, সবগুলাতেই ঠিক আছে, বাট আমার এই র্যামটাতে একটু সমস্যা হচ্ছে, মানে আমি একটু গিয়ে জোরে ধাক্কা দিচ্ছি, জোরে ধাক্কা দিলে তো ফেল।
হুম হুম হুম
তো যাই হোক, আল্লাহ ইনশাআল্লাহ লাইসেন্স পেয়ে যাবো। এটা লার্নিং লাইসেন্স, এটা দিয়ে শুধু আমি এল গাড়ি চালাইতে পারবো এবং আমার সাথে ইনস্ট্রাক্টর থাকতে হবে, এটা দিয়ে আমি রোডে চালাইতে পারবো না।
হুম
এইটা ক্লাস শেষ হওয়ার পরে আমি জেপিজে টেস্ট দিব, মানে মালয়েশিয়ার যে ড্রাইভিং লাইসেন্সের টেস্ট ওইটা দিব, ওইটা প্র্যাকটিক্যাল টেস্ট, ওইটাতে পাশ করলে ইনশাল্লাহ আমি সার্টিফাইড ড্রাইভার আর কি ইনশাল্লাহ।
হুম ইনশাআল্লাহ।
তো যাই হোক, এখন দেখাই আপনাদেরকে কি কিনছিলাম না কিনছিলাম সেগুলো আমি একটু আপনাদেরকে, আমি নিজেও মনে হয় ভুলে গেছি যে আমি কি কি কিনছিলাম। তো এটা তোষানের রুমের জন্য কিনছিলাম, তোষানের রুমের বই, তারপরে তোষানের টুকটাক কলম টলম হাবি জাবি এগুলা রাখার জন্য তোষানের জন্য একটা ইয়ে কিনছিলাম। বাবা তুমি সেট করতে পারবা?
ওই যে ওই যে নাম নাম শুনে চলে আসছে।
নাম শুনে দৌড় দিয়ে চলে আসছে। তোমার বই, তারপরে পেন্সিল টেন্সিল তোমার ওই যে টেবিলের পাশ দিয়ে রাখবা, বই পেন্সিল এগুলা রাখবা, পারবা সেট করতে?
ওকে।
ওকে বসো এখানে বসো, বসে সেট করো। এটা একটা ইয়ে আর কি, কি বলে এটাকে, এটা ইনস্ট্রাকশন লাগবে না, আমি তোমাকে দেখাই দিই।
ইনস্ট্রাকশন কোথায়?
দাও দাও বলে দাও,
ও,
এইভাবে করে এইভাবে এইভাবে দিয়ে সেট করে ফেলো। তো ওইটা ছিল তোষানের। আচ্ছা এইটা হলো স্পুন হোল্ডার। আমার স্পুন হোল্ডার দুইটা নিতে হয়েছে কারণ দুইটাতে অফার ছিল, একটা বড় একটা ছোট। বড়টা অলরেডি আমি রাখছি, ছোটটা এখনো আমি কাজে লাগাই নাই, এটা অন্য একটা ডয়ারে বসাই এটাকে কাজে লাগাবো। বা স্পুন অর্গানাইজার, এটা স্পুন হোল্ডার না, এটা স্পুন অর্গানাইজার, তো এটা পরে কাজে লাগাবো। এটা হলো, এটা একটা খুব চমৎকার একটা জিনিস, এই জিনিসটা খুবই চমৎকার। এটা হলো আমরা ফ্যান যে ক্লিন করি, যে ফ্যান, ফ্যানের ভিতর দিয়ে এভাবে ঢুকে যাবে, ওই যে ফ্যান, ওই যে ফ্যানের যে পাখাগুলো আছে পাখার ভিতর দিয়ে এটা ঢুকে যাবে, ঢুকে এভাবে ক্লিন, পুরো পাখাটা উপর থেকে নিচ পর্যন্ত পুরো ক্লিন হয়ে আসবে।
ফ্যান কই? ওই যে ফ্যান, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যানের হ্যাঁ উপরে নিচে সব ক্লিন হয়ে যাবে।
এই যে পুরাটা এভাবে হোলটা ঢুকে যাবে পাখার।
স্যাটিসফাইং,
সুন্দর না জিনিসটা,
হুম
স্যাটিসফাইং হবে।
খুবই স্যাটিসফাইং। ও বাবা, এটা তো দেখি বড়ও করা যায়, নিচ থেকে করতে পারবে।
হুম নিচ থেকে।
ও দেখো,
এটা অবশ্য আপনাদের ভাইয়াই করে, আমি ফ্যান ট্যান ক্লিন আমি করি, বাট ভালোভাবে করতে গেলে তখন আপনাদের ভাইয়াকে করতে হয় আর কি।
তো এই হলো এটা। আর এগুলা তো লাগ, এটা হলো আমার কিচেনে, কিচেনের washing, sorry dish wash,
Hand wash.
dish wash, hand wash, তারপরে আরো টুকটাক ব্রাশ ট্রাশ এগুলো রাখার জন্য এটা কিচেনে লাগাই দিও।
হুম হুম।
এটা ই আছে, এই আছে কিচেনে লাগাই দিও, লাগানোর হোল্ডারও আছে, লাগাই দিও কিচেনে তুমি।
আচ্ছা।
এই হলো দুই তিনটা জিনিস। আর এটা হলো স্পুন, সরি কি হোল্ডার। এটা হলো ওই যে দরজার সামনে লাগায় না, যে ঢুকতেই, এটা হলো হোম লেখা, এই যে সুন্দর হোম লেখা, এই যে এখানে সেট করা যাবে, এই যে ছিদ্র ছিদ্র করা আছে, এখানে চারটা বা পাঁচটা ইয়ে আছে, এখানে এই যে হুকগুলা লাগায় দরজাতে, এটা এভাবে দরজাতে হোক বা এই যে আমার তো এখানে অবশ্য স্পুন সরি কি আছে, বাট আমি ভাবতেছি এখান থেকে চারটা তুলে ফেলবো।
এগুলো লাগাইছে ঠিক মতো, মানে আঠা দিয়ে লাগাইছে মনে হয় না?
না আঠা দিয়ে লাগাইছে, বাট দেখতেও ভালো লাগতেছে না, তো এখানে আমি এটা লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট আমি যদি জানতাম যে এখানে এরকম আছে তাহলে আমি অন্য কালার দিতাম। এই কালারটা এটার সাথে একদম মিশে যাচ্ছে। তো এটা হোম লেখা, এটা আমার এক বাসায় ছিল আগে, আগের বাসা না, আগের বাসার উপরের তলায় যখন থাকতাম তখন ছিল হোয়াইট কালারের, ওইটা আমরা আর খুলে আনি নাই, ওইটা আমরা আমাদের ওই হাউস ওনারকে দিয়ে আসছিলাম। আমাদের ওই হাউস ওনারটা খুবই ভালো ছিল, খুবই ভালো। তো এটা, আর এটা হলো মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকতেই, মেইন দরজাতে ঢুকতেই এটা লাগাবো আমি। আমি এটা এই জন্য কিনছি। এই যে রশিটাও আছে, দিয়ে সুন্দর করে হ্যাং করে দিব। আসসালামু আলাইকুম, piece be upon you.
Peace be upon you.
এটা লাগাবো, যখন লাগাবো তখন আপনাদেরকে দেখাবো। এই যে এটার সাথে ইয়েও আছে, যেটা দরজাতে এরকম ইয়ে করে, এই যে দরজাতে এভাবে সিল করে দিয়ে তারপরে যে এখানে হ্যাং করে দেওয়া যাবে। আমার বারান্দায় যে দরজাতে যে বাতাস, এই বাতাসেই তো সমস্যা, বাতাসে অবস্থা একদম খারাপ হয়ে যায়।
হুম
তোষান অলরেডি সেট করা শুরু করছে, বাট পারতেছে না, ভেঙে ফেলো না, না পারলে রেখে দাও। আর এটা খুলি আমি, এটা মনে হয় সেট করতে হবে। এটা খুবই সুন্দর একটা জিনিস। আমি এগুলো সব টেমু থেকে কিনি। টেমুতে মাঝে মধ্যে আমাকে ভালো ভালো ডিল দেয়, ওই তখন আমি কিনি। যে আমি কার্টে রাখি, যখন দেখি যে সুন্দর ডিল দিছে। এটাকে কেমনে সেট করব? এটা একটা র্যাক, বুঝছো? এই যে একটা র্যাক, এই যে তুমি সেট করে দাও আমাকে।
হুম হুম
হ্যাঁ না, কোরআনের জন্য না মা, এটা হলো সুন্দর যে বিস্কুট, তারপরে হলো টুকটাক জিনিস রাখা যাবে আর কি, এরকম ছোট্ট একটা র্যাক।
আচ্ছা।
এটা ডাইনিং টেবিলের উপরে থাকে, কিন্তু কেমনে সেট করবে আমি তো এটা বুঝতেছি না।
আচ্ছা, ওই যে ইনস্ট্রাকশন আছে তো।
ও ইনস্ট্রাকশন আছে তো, ও স্ক্রু টিস্ক্রু সব আছে।
হুম হুম।
দাও আমাকে সেট করে দাও তাহলে, তারপরে আমি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
তো এই ছিল আমার শপিং। এটা সেট করি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে তোষান, তোষানের জিনিস সেট করে ফেলছে। এখানে কি কি রাখবা তোষান?
পেন্সিল রাখতে পারি, আমার বুকও রাখতে পারি, ইরেজার, রুলার, আমার স্কুলের স্টাফ।
ইরেজার, তোমার স্কুলের স্টাফ। এই যে এটাও আপনাদের ভাইয়া সেট করে ফেলছে। এটা এত কিউট লাগতেছে দেখতে। এখানে নর্মালি আমি একটু বিস্কুটের কোটা, তারপরে চা পাতা, চিনি, তারপরে হলো দুধের কোটা, এগুলো রাখার জন্য আমি নর্মালি এটা কিনছি। বা দেখা যাবে যে ডাইনিং টেবিলে তো রাখতে পারি হয়তো, বা সাইডে অনেক সময় ডাইনিং টেবিলের উপরে রেখে এখানে হলো ওই যে বিস্কুটের কোটা মেইনলি রাখার জন্য আমি এটা কিনছি। আর জিনিসটা আমার এত কিউট লাগছে, অনেক সুন্দর জিনিসটা, ফিনিশিংটাও খুবই সুন্দর, একদম চকচক করতেছে। তো আজকে তো বাইরে থেকে এসে এমন টায়ার্ড ছিলাম, রেস্ট করছি, ঘুমাইছি, তারপরে আপনাদের সাথে আসছি হলো গল্প করতে। আর এই তো আপনাদের ভাইয়া এখন এই যে এটাও সেট করে ফেলবে।
একটু বাঁকা হয়ে গেছে মনে হচ্ছে।
একটু বাঁকা হয়েছিল, আমি হাত দিয়ে ঠিক করছি, হালকা একটু বাঁকা হয়ে গেছিল প্যাকেজিং এর কারণে।
হুম।
তো এই আর কি, আমরা টুকটাক করে আমাদের বাসা গোছাচ্ছি। আমাদের বাসাটাকে আমরা কি বানাচ্ছি,
কিভাবে বলবো, নিউ
বাসাটাকে
বাসাটাকে বাসা বানাচ্ছি,
বানা, লাইক কিভাবে, হ্যাঁ হ্যাঁ
বাসাটাকে আমরা বাসযোগ্য, হ্যাঁ সুন্দর বলছো,
বাসযোগ্য,
আরো
বাসাটাকে বাসযোগ্য করা হচ্ছে।
বাসাটাকে আমরা নীড় বানাচ্ছি, নীড়, নীড় আর বাসাটা একই কথা, বাসযোগ্য করতেছি।
হুম।
যাই হোক তোষান, তোমার ফিলিংস কেমন তোমার আম্মুর ড্রাইভিং লাইসেন্স দেখে?
হ্যাঁ Proud,
Proud, feel proud? Why?
তুমি একটা ভালো কিছু লার্ন করছো।
আর এরপরে লাইসেন্স, ফুললি লাইসেন্স পেয়ে গেলে তুমি আর আমি আউটিং এ যাবো ইনশাল্লাহ।
ইয়ে
তোমাকে মিক্সুই কিনতে নিয়ে যাব। ওরে তোষান খুশি হয়ে গেছে। তোষান, একটা আন্টি বলছে তোমার হাসিটা নাকি অনেক সুন্দর।
না, আমি কখন হাসি ভিডিওতে?
তুমি যখন আমার ক্যামেরাতে হাসো, আন্টিটা বলছে তোষানের হাসিটা আমার খুব ভালো লাগে।
ও কে কোন?
আন্টিটাকে কিছু বলবা? আমি চিনি না, কমেন্ট করছে। তুমি কিছু বলবা আন্টিটাকে?
Thank you aunty, তোমাকে দোয়া বানাবো।
তোমাকে দোয়া বানাবো,
না না, তো তোমার, হ্যাঁ তুমি আমার জন্য দোয়া করবো, আমিও তোমাকে দোয়া দিব, দোয়া করবো।
তুমি আমার জন্য দোয়া করো। করব, হ্যাঁ আমিও তোমার জন্য দোয়া করব। ওকে ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নেই নাকি?
হ্যাঁ,
তো ওকে, ও দাঁড়া দেখাচ্ছি। আল্লাহ হাফেজ। ও ওনাকে আবার দেখাই দিতে হবে।
আল্লাহ হাফেজ।